একটা সমস্যার কারণে মূলত সমস্যা হচ্ছে আর্থিক সমস্যা আমার ফ্যামিলি গরিব আমার বাবা নেই সংসারে বাবা না থাকলে যা হয় এক কথায় যারা যারা বোঝেন তো আর আমি বড় হওয়া মানে আমি যেহেতু বোনের মধ্যে বড়ো তো সেক্ষেত্রে বড় হওয়ার মধ্যে আমার মায়ের দুশ্চিন্তা যে কখন বিয়ে দিবে মূলত আসছি মনের মতো একটা মানুষ খোঁজার জন্য যাকে বিয়ে করে সারা জীবন কাটাইতে পারি এখানে আমার ফ্যামিলিও হ্যাপি দেন হচ্ছে আমি অনুযায়ী হ্যাপি আচ্ছা তোমার ফ্যামিলিতে কে আন করে বা তার কার উপর ডিপেন্ড করে সংসারটা চলে আমরা তো গ্রামে থাকি তো সেই ক্ষেত্রে আমার দাদু আছে নানু আছে তার একটু হেল্প করে আর তাছাড়া আমি একটু টিউশন করতাম মাঝে মাঝে ওটা দিয়ে চলতো আর কি সংসার আচ্ছা যাই তোমার চেহারা কাটিন অনেক সুন্দর অনেক ভালো তুমি মেয়ে মুসলমান তুমি নামাজ আম পড়া হয় যতটুকু আমি তোমাকে চিনি কি ধরনের ছেলে চাচ্ছ তোমার বয়স কতটা জানো একুশ বছর একুশ বছর তো কত বছর বয়স হলে মিচিউট হবে তুমি মনে করো আমি ম্যাচিউর্ট খুঁজতেছি না আসলে ম্যাচিউট খুঁজলে তো নিজের মতো করেই নিতে পারতাম তো সেক্ষেত্রে আমি চাচ্ছি একজন ভালো মনের মানুষ যে আমাকে বুঝবে কষ্ট বুঝবে যথেষ্ট ম্যাচিউর যার সংসার চালানোর মতো সক্ষমতা আছে এই আর কি যাওকে সেজুল বিবাহিত হয় সে বিবাহিত হলে আমার কোনো আপত্তি নাই কারণ সে যদি চালাইতে পারে সে যদি আমাকে ভালো রাখতে পারে তাহলে আমার হিসাবে এখন কি তোমার যৌতু ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলির যৌথ ফ্যামিলি হলেই ভালো লাগে সব মেয়েদেরই তো ইচ্ছা থাকে আমি জানি না তবে আমার ইচ্ছা আছে যে সবার সঙ্গে থাকা ভালো হবে একসঙ্গে শ্বশুর শাশুড়ি ভালোবাসা এখন বাকিটা আল্লাহর ইচ্ছে কোন প্রবাসী ভাই তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে গেলেন তার শ্বশুর শাশুড়ি তোমার দায়িত্ব থুয়ে গেলেন বা সংসারের হাল তোমার ছেড়ে দিলেন তো তুমি কি শ্বশুর সাথে খারাপ ব্যবহার করবে বা তাদের ভাত দেবে না এরকম কোন কষ্ট দেয় না কারণ আমি গ্রামের মেয়ে আমি বুঝি কিভাবে সংসার আগলায় রাখতে হয় চেষ্টা করি বোঝা জানিনা কতটুকু পাইব তবে ইনশাল্লাহর চেষ্টা করবো দেখেন এক কথায় পদ্ম ফুল আর কোনো অ্যাপারেডি টাকা পয়সা থাকতো তাহলে ভালো একটা ঘরে বিয়ের সাথে হতো মেয়েটা পাঁচ ফুট ইঞ্চি অনেক উচ্চতা টাকা পয়সা থাকলে আর্মির চাকরি বা পুলিশের চাকরি হতো কিন্তু টাকা পয়সা নাই বিধায় এটা হয়নি ইচ্ছে ছিল ভাই ইচ্ছা ছিল কিন্তু তার হয়নি আশাটা পূরণ হয়নি কোনো ভাই বিয়ে করে যদি আর আশা পূরণ করতে চান হয়তো পুলিশ না হোক ডাক্তার টার্স সব বানাতে পারবেন ও আবার কলেজে ভর্তি হবে আপনারা পড়াইতে চান তো যাই হোক কোনো প্রবাসী ভাই বিয়ের সাথে করলে সে বিয়ে বসবে এবং আপনাদের সাথে বাইরে চলে যাবে বাইরে নিয়ে আপনি বাইরে রাখতে চান তাও রাখতে পারবেন এখন তোমার বাংলাদেশে কোন জেলাটা ভালো লাগে চৌষট্টি জেলার ভিতরে মোটামুটি সব জেলাই ভালো লাগে জানি না কোন জেলা কেমন মেয়ে মানুষ তো বেশি খুব নাই তবে হচ্ছে বিশেষ করে বলে সবাই কক্স বা সিলেট জায়গা নাকি অনেক সুন্দর হয় ও স্বামীর সাথে ঘুরতে যাওয়ার আশা আছে তাই তো হ্যাঁ ইনশাআল্লাহ তোমাকে বিয়ে সাথে করে বাংলাদেশে রেখে গেল প্রবাসী এক ছেলে তিন বছর দুই বছর পরে আসবে তোমার তো রূপ জবন সবই আছে তুমি তো আবার কোনো অশ্লীল কাজ বা অন্য কোনো কাজ করবে না তো বিশ্বাস অমাজাদা করবে না তো এরকম করা যাবে না অনেক ভাই কিন্তু প্রবাসী আছে তা তার বাচ্চা কাচ্চা থুয়ে তার ওয়েব চলে যায় টাকা পয়সা নিয়ে এরকম ধোকাবাজি করা যাবে না তো যোক স্কিপ্টটা বাড়াতে চাচ্ছে না তোমার ফোন নম্বরটা দিয়ে দাও ভাইয়া অ্যাকচুয়ালি আমার ফোন নাই ইচ্ছে ছিল বাট সামর্থ্য ছিল না নাই যখন স্কুল লাইফে ছিলাম তখন আমার দাদি ছিল আমার দাদির ছোট্ট একটা বাটন ওকে ফোন ছিল জাস্ট কিছু দিন ব্যবহার করছিলাম তো তারপর থেকে আর করা হয়নি তবে ইচ্ছে আছে ফোন কেনার হয়তো ফোন যদি থাকতো আজকে আপনাদের সামনে এইভাবে পারতাম যা শুনতে পারলাম মেয়েটার কথা মেয়েটার কোনো ফোন নেই আমাদের আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব স্যালেন কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আর মেয়েটার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ